আসসালামু আলাইকুম। আরও একটি স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ার তৈরি করলাম, অর্ডারের মাল। এটা 40 ট্রানজিস্টর এমপ্লিফায়ার, এই পাশে 20টা, এই পাশে 20টা, মোট 40টা transistor amplifier এটা। আর এমপ্লিফায়ারটা অর্ডার করছেন কবির ভাই, মোহাম্মদ কবির হোসেন। উনি পিরোজপুর থেকে অর্ডার করছেন, হাজি ডেকোরেটর, ওনার হাজি ডেকোরেটর। তো ভাই এই সেটটা আসলে ভাড়ার জন্য নিয়েছেন তৈরি করে। স্ট্রেঞ্জারের আমার ভিডিও দেখছিলেন, দেখে চয়েস করছিলেন, চয়েস করে এটার উপর অর্ডার করছিলেন ভাই যে সেম একই কোয়ালিটি করে তৈরি করে দিতে হবে। তো কবির ভাইকে এই এমপ্লিফায়ারটা তৈরি করে দিলাম। আর এমপ্লিফায়ারটা ইনশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো, খুবই পারফরমেন্স দেবে আশা করা যায়। এখানে দেখেন আমরা যেগুলো ট্রানজিস্টর ব্যবহার করছি খুবই ভালো মানের ট্রানজিস্টর। দেখেন 2S এর ট্রানজিস্টর খুবই ভালো মানে, এগুলো লেখা দেখেন কত স্পষ্ট লেখা, এগুলোর সবগুলো লেখা দেখেন স্পষ্ট করে লেখা আছে। আর এখানে যে ক্যাপাসিটিগুলো দেওয়া আছে এগুলো পাইসনের ক্যাপাসিটি, পাইসনের না, এটা দেওয়া হচ্ছে আপনার পিটি কোণের, পাইসনের উপরে কিন্তু পিটি কোণ, পাইসনের থেকে পিটি কোণের রেজাল্ট কিন্তু সবাই জানে, দাম বেশি, একটু বেশি, একটু ভালো মানের হয়, এই জন্য একটু রেটও বেশি, যার কারণে পিটি কোণ আসলে সবাই ব্যবহার করতে চায় না, রেটটা বেশি বলে। তো এখানে 6টা ক্যাপাসিটার ব্যবহার করা আছে পিটি কোণের। আর আপনার এখানে যে বোর্ডটা ব্যবহার করেছে বরাবরের মতো 6 ক্যাপাসিটির board, China board, sub starter সহ, এবং এখানে স্পিকার প্রোটেকশনের জন্য স্টেরিও স্পিকার প্রোটেকশন লাগানো আছে। আর ড্রাইভার বোর্ড দিয়ে তৈরি করা, এটা এমপ্লিফায়ারটা ড্রাইভার বোর্ড দিয়ে তৈরি করা। 2 in 1 হিসিংয়ে এমপ্লিফায়ারটা তৈরি করছি। দেখেন 4টা কুলিং ফ্যান দিচ্ছি আমরা, 4টা কুলিং ফ্যান দিচ্ছি, দুটাতে বাতাস বের করবে, দুটাতে বাতাস নেবে, এই সিস্টেম করে করা আছে। আর এখানে যে বেস্টনটা ব্যবহার করা আছে, এটা করা আছে অরিজিনাল স্ট্রেঞ্জারের পাশে দিয়ে যে ক্যাবিন বেস্টন থাকে সেম কোয়ালিটি বেস্টন, এটা একই কাজ করবে। এখানে হরেন এবং স্পিকার দুটাই বাজাতে পারবেন। এখানে মাস্টার ভলিউম করা আছে এবং এখানে পাওয়ার সুইচ একটা বাল্ব তো আছে, এটা পাওয়ারের জন্য, দেখার জন্য। আর এখানে আমি এটা হাতে তৈরি করছি এগুলো সম্পূর্ণ, এটা আপনার বাজে তাহলে তাহলে এটা লাফাবে দেখার জন্য। আর এটা আপনার স্পিকার প্রোটেকশনের যে রিলে যে পরে তার সিগন্যাল, এটা দেখার জন্য। তো ইনশাল্লাহ দেখিয়ে দেবো, কিন্তু আমি বাজাতে পারবো না, কারণ কাল এই সেটটা আমি চেক করতে লাগে আমার স্পিকারটা দেখেন কেটে গেছে, স্পিকার কেটে গেছে, প্লাস আমি স্পিকারটা খুলে রাখছি, স্পিকারটা তৈরি হওয়া লাগবে। স্পিকার কেটে গেছে, প্লাস আমার টুইটারটাও কেটে গেছে, দেখেন টুইটারটাও কেটে গেছে। তো এগুলো খুলে রাখছি আমি, আসলে ওগুলো আবার ঠিক করা লাগবে, যার কারণে আমি বাজিয়ে দেখাতে পারতেছি না। আর ছোটো ছোটো যেগুলো বক্স আছে এগুলো বাজানো যাবে না, কারণ এই transformer যে পাওয়ার দিচ্ছে আসলে ওগুলো স্পিকার কাটাচ্ছে না। এটা এই এমপ্লিফায়ার দিয়ে আপনারা এক পেয়ার মাল চালাতে পারবেন, ফুল এক পেয়ার মাল চালাবেন। 4 ইঞ্চি ভয়েস কলে খুবই সুন্দর চলবে। আর এই transformer টা অরিজিনাল তামার transformer, এটা 65-065 করা, আমি সব সেটই করে দিয়ে থাকি, কিন্তু এই সেটটা একটু আমার 68 ভোল্ট হয়ে গেছে, 68-068 হয়ে গেছে। হয়ে গেছে বলতে আমি করছি, কারণ আপনার তারটা আমার এই পাশে ছিল, আমি ঘুরে ওই পাশে নিয়ে গেছি, কারণ দুইটা এসি তার এক, সবগুলো তার এক জায়গায় থাকলে কানেকশন করতে সুবিধা হয়, যার কারণে আমি 3 ভোল্ট বেশি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই এতে আমার। আমি জানি যে এগুলো ট্রানজিস্টর খুব ভালো মানে, এতে কোনো সমস্যা হবে না, 70-70 দিলেও আমার কোনো সমস্যা হবে না, যার কারণে দিয়ে দিছি। আর এই কারণে পাওয়ার সেটের পাওয়ার দ্বিগুণ বেড়ে গেছে। আর একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যারা এমপ্লিফায়ার তৈরি করে নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে এমপ্লিফায়ার অর্ডার করতে পারবেন। যারা সাউন্ড সিস্টেমে ব্যবসা করেন তারাও নিতে পারবেন। এমপ্লিফায়ার রেটটা বলে দিচ্ছি একটু পরে। তো সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে, আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান। আমার ভিডিও যারা দেখছেন তারা জানে, আর আমার থেকে যারা সেট এগুলো তৈরি করে নিয়েছেন তারাও জানে সেটগুলো কেমন চলতেছে। আর যারা নেবেন অর্ডার করবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর হবে সেট, অল্প টাকার মধ্যে খুবই ভালো হবে সেট। আর সেটের রেটটা বলে দিই, তার আগে একটু আমি একটু লাইনটা দিয়ে দেখাই, শুধু আমি বাজাতে পারবো না, লাইনটা দিয়ে দেখাই যে কীরকম। আর যেগুলো ফ্যান ব্যবহার করা আছে এগুলো একবারে হাই স্পিডের ফ্যান, হাই স্পিডের ফ্যান, এগুলো হাই স্পিডের ফ্যান, খুবই ভালো মানের ফ্যান এগুলো। দেখেন, এই দেখেন এটা পাওয়ার, এটা আমার আসলে স্পিকার চালু হয়ে যাবে। এই দেখেন আসলো, চালু হয়ে গেল, সব রিলে পড়ে গেছে আমার। এখন আমার সেট চালু। আমি যেহেতু স্পিকার নাই দেখাতে পারতেছি না। এখানে লাইটিং আছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ডের লাইটিং, খুবই এক বাতি লাফালাফি করে, খুবই সুন্দর লাগে দেখতে। আর সেটা নিখুঁত, কোনো হামিং পাবেন না, সেটা কোনো হামিং পাবেন না, একদম নিখুঁত। কারণ আমি আগেই বলছি আমার সেটা কোনো হামিং থাকে না, আমি হামিং সেট বানাই। যেভাবে ওয়ারিং করা আছে দেখেন কত সুন্দরভাবে নিখুঁত করে ওয়ারিং করা আছে, তার কোনো এলোমেলো রাখা হয় নাই, খুব সুন্দর করে ওয়ারিং করা আছে। তো এই হলো এমপ্লিফায়ারের কোয়ালিটি। যারা অর্ডার করবেন নিশ্চিন্তভাবে অর্ডার করবেন। অর্ডার করার নিয়ম, প্রথমত 1000 টাকা বিকাশ করতে হবে, বাদ বাকি আপনারা হাতে মাল পাওয়ার পরে টাকা দিয়ে মাল তুলে নেবেন, এটাই অর্ডারের নিয়ম বলে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।